বন্ধুরা, অনেক সময় আমরা দেখতে পারি আমাদের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমরা এদেরকে অনেক ভালোবাসি এবং আমরা কি করে এদেরকে লাগাতার এদের ভিডিও বা ফটোতে কমেন্ট করি, কিন্তু দেখা যায় কি হয়, এরা আমাদের কমেন্টে রিপ্লাই দেয় না, এই জন্য আমাদের মন অনেক খারাপ হয়ে যায়। সো বন্ধুরা, একটা জিনিস বুঝতে হবে, এরা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, এদের অনেক ফ্যান ফলোয়ার আছে, তার ভিতর থেকে আপনাকে কমেন্ট করবে কি করবে না এ বিষয় একমাত্র তাদের নিতান্তই তাদের ব্যাপার। কিন্তু তার ভিতরে বন্ধুরা একটা কথা আছে যে ইচ্ছা করলে কিন্তু একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে কমেন্ট করতে পারবে না, সেটা আপনাকে বুঝতে হবে। কারণ একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর অনেকগুলো ফলোয়ার থাকে এবং সবাইকে সমানভাবে রিপ্লাই দেওয়া কিন্তু তার পক্ষে সম্ভব হয় না। সাপোজ আমি আপনাকে একটা কথা বলি, আপনার পেজে যদি 5-10 হাজার ফলোয়ার হয় এবং সেখানে যদি আপনার অনেক পরিমাণে ভিউ হয় এবং অনেক কমেন্ট আসে, তার রিপ্লাই দিতে কিন্তু আপনার অনেক হিমশিম খেয়ে যান। সো বন্ধুরা, একটা জিনিস বুঝতে হবে, যারা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর এদের কিন্তু অনেক লোকে কমেন্ট করে এবং সবার কমেন্টে রিপ্লাই দেওয়া কিন্তু পসিবল হয়ে ওঠে না এবং সবার কমেন্টে রিপ্লাই দেওয়াটাও কিন্তু অনেক সময়ের ব্যাপার। আজকে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। সাপোজ ধরেন আপনি আপনার পরিবারের বড় ভাই এবং আপনার ছোট আরও অনেক ভাই বোন আছে, এদেরকে যদি আপনাকে 5-10 টাকা করেও দিতে হয় তাহলে কিন্তু আপনাকে অনেক টাকা দিতে হবে। এবং আপনি কিন্তু সংসারে যদি ছোট ভাই হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কাউকেই টাকা দেওয়া লাগবে না, বা আপনি ছোট বোন হয়ে থাকলেও কিন্তু আপনাকে কাউকে টাকা দেওয়া লাগবে না। সেই জন্য বলি, অনেক যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে এদের কিন্তু অনেক দায়িত্ব থাকে, এদের কিন্তু সবাইকে ভালোবাসা দেওয়া কিন্তু পসিবল হয়ে ওঠে না, কিন্তু আমাদের উচিত তাদেরকে ফলো করা। আমরা যদি তাদেরকে ফলো করি তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং জানতে পারবো। এর জন্য আপনাদের মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনাকে বরাবর আপনার ভিডিওতে সাপোর্ট না করে সেজন্য কোনো চিন্তা করবেন না। আপনি তার ভিডিও দেখবেন তার কাছ থেকে কিছু শেখা বা জানার জন্য, তার কমেন্টের রিপ্লাইয়ের জন্য আপনি কখনো ওয়েট করবেন না। তার কাছ থেকে সবসময় চাবেন যে আমি এখান থেকে কিছু শিখবো বা জানবো, তাহলে সেটাই হবে আপনার সবথেকে বড় উপকার। সো বন্ধুরা, একজন বড় কন্টেন্ট ক্রিয়েটরের সাপোর্ট পাওয়া সত্যি অনেক ভাগ্যের বিষয় এবং আমাদের অনেক ভালো লাগে যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর যখন আমাদেরকে সাপোর্ট করে। সো বন্ধুরা, একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর সাপোর্ট সবসময় পাবেন না, এটা আপনাকে বুঝতে হবে। আপনি ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যখন বড় হবেন তখন এটা আপনি বুঝতে পারবেন। এবং একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর আমাদের থেকে অনেক বেশি গাইডলাইন থাকে এবং তারা কখনোই ফেসবুকের প্রটোকল ভেঙে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে না বা আপনার সাথে যোগাযোগ করতে পারবে না বা আপনার সম্পূর্ণ ভিডিওতে সাপোর্ট করতে পারবে না। এটা বুঝতে হবে যে একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি ফলোয়ার থাকে, সবাইকে একটু একটু করে সাপোর্ট করতে হবে। এই জন্য তার অনেক বেশি সময়ের প্রয়োজন যে আপনাকে শুধু সাপোর্ট করে গেল, বাকি সবাইকে যদি সাপোর্ট করতে না পারে সেটা তার জন্য একটা সমস্যা হয়ে উঠবে। এই জন্য আপনাকে অল্প করুক বা বেশি করুক, আপনি সেটারই সন্তুষ্ট থাকবেন, সেটাই আপনার জন্য অনেক বেশি বেটার এবং ভালো হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।